বন্দরনগরী চট্টগ্রাম শহরের অতি প্রাচীনতম স্থাপনার নাম সিআরবি। এর পূর্ণরূপ হল সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং। কালজয়ী ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে সিআরবির ভবনগুলো। নগরীর জীবনের কোলাহল থেকে কিছুটা স্বস্তি, আরাম আর মানসিক প্রশান্তির খোঁজে সময় পেলে মানুষ জমায়েত হয় এই সিআরবির শান্ত নিরিবিলি পরিবেশে। পুরো এলাকার দৃষ্টিনন্দন আঁকাবাঁকা পাহাড়, টিলা, বন বনানী, ছায়া সুনিবিড় এই বিরাট এলাকাটি অঘোষিত ভ্রমণের জায়গা হিসেবে যুগ যুগ ধরে চট্টগ্রামের মানুষদের দিয়ে আসছে বিনোদনের আস্বাদন। আঠারোশো বাষট্টি সালে তৎকালীন ব্রিটিশ সরকার পূর্ববঙ্গের দর্শনা থেকে জাগতি পর্যন্ত তিপ্পান্ন কিলোমিটার ব্রডগেজ রেলপথ স্থাপনের মাধ্যমে রেলপথের গোড়াপত্তন হয়। ষোলোই অক্টোবর আঠারোশো একানব্বই সালে সরকারের নিয়ন্ত্রণে চলে আসে। ফেনী থেকে রেলওয়ে চট্টগ্রামের বটতলী পর্যন্ত সম্প্রসারিত হয়। আসাম বেঙ্গল রেলওয়ের কর্মকাণ্ড পরিচালনার জন্যই কেন্দ্রীয় রেল ভবন প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেয় পূর্ববঙ্গের রেলের কর্মকর্তারা। চট্টগ্রামের ভৌগোলিক অবস্থান ও চট্টগ্রাম বন্দরের পরিবহন সুবিধাকে রেলওয়ের সাথে সমন্বিত করার প্রয়াসেই আঠারোশো নিরানব্বই সালে সিআরবি প্রতিষ্ঠিত হয়। চট্টগ্রামের সিআরবির সাত রাস্তার মোড় ঘিরে গড়ে তোলা হয়েছে দৃষ্টিনন্দন ওয়াকওয়ে। পাহাড় ঘেরা মনোরম পরিবেশে নির্মাণ করা হয়েছে শিরীষতলা সহ বেশ কিছু নান্দনিক স্থাপনা। শিরীষতলায় বসে জমিয়ে আড্ডা দেয়া যায়, মাঠে খেলা যায়। সাথে দেখবেন মুক্তিযুদ্ধে আত্মাহুতি দেয়া শহীদ বীর মুক্তিযোদ্ধাদের নাম, স্মৃতিফলক। তারপর নজরে আসবে আঠারোশো নিরানব্বই সালের তৈরি বাষ্পীয় রেল ইঞ্জিনের মডেল। পূর্ব দিকে সিআরবি সড়ক জুড়ে রেলওয়ে হাসপাতাল অবস্থিত, যা উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠা করা হয়। এখানে একটি পঞ্চাশ শয্যা বিশিষ্ট মেডিকেল কলেজ স্থাপনের প্রস্তাবনা ছিল এবং বর্তমানে যা দুইশো পঞ্চাশ শয্যায় উন্নীত হয়েছে।